ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরে ইমানদার, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে ইমানদার, আল্লাহরে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারেরা ভয় করো একমাত্র আল্লাহরে। কেমনে ভয় করবা? হাক্কা তুকাতিহি, যেইভাবে আল্লাহ রব্বুল আলামিনরে ভয় করতে হয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ভয় করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহকে ভয় করার আদেশ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সেই রব, সেই আল্লাহরে ভয় করো যে আল্লাহ তোমাদেরকে একটি আত্মা থেকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন, আর এদের মাধ্যম দিয়ে দুনিয়াতে হাজার হাজার মানুষ বানিয়ে দিয়েছেন। ওই আল্লাহরে ভয় করো। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ওই ইমানদারগণ, আল্লাহর বান্দারা, তোমরা সেই রবকে ভয় করো যিনি তোমাদের রব। আল্লাহর কিয়ামতের বিভীষিকাময় ময়দান কিন্তু কঠিন হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মা তার প্রসবের সন্তান গর্ভ থেকে কখন বের হয়ে যাবে টের পাবে না, মানুষেরা যেন পঙ্গপালের মতো পাগলের মতো কিয়ামতের মাঠে দৌড়াতে থাকবে। ওই কিয়ামতের বিভীষিকা থেকে বাঁচার জন্য মানুষেরা এক আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদার ভয় করে একমাত্র আল্লাহকে, আর সত্যবাদীদের নেককারদের সাথী হয়ে যাও, নেককারদের সাথী হয়ে যেতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। তাহলে তাকওয়া, এই তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহর ভয়। তাকওয়া মানে হলো বিরত থাকা, বেঁচে থাকা। তাহলে আল্লাহকে ভয় করার অর্থ হলো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সকল কিছু জানেন, সকল কিছু দেখেন। কেউ যেটা দেখে না দেখেন আল্লাহ, কেউ যেটা শুনে না শুনেন আল্লাহ। গভীর রাতের অন্ধকারে কেউ দেখবে না, দেখবে একমাত্র আমার আল্লাহ। এই ভয় থাকার নাম হলো তাকওয়া। তাকওয়া অর্জন করবে যারা, তাদের কি বেনিফিট, কি লাভ হবে? রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় অর্জন করবে যারা, আল্লাহ তাদের সকল সমস্যা থেকে বের হওয়ার সমাধানের পথ বের করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে রিজিক দিবেন তারা বুঝতেই পারবে না, টের পর্যন্ত পাবে না কোথায় থেকে রিজিক আসলো, ব্যবস্থা আল্লাহ করে দিবে। এছাড়াও কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাকওয়ার ব্যাপারটা ইরশাদ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আরে দুনিয়ার মানুষেরা, তোমরা কি জানো তোমাদের মধ্যে কে আল্লাহর কাছে সবচেয়ে দামি, কে সম্মানী, কে আল্লাহর কাছে সবচাইতে দামি, কে সম্মানী? শুনে নাও, যার টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, আলখাল্লা আছে, পাগড়ি পরে থাকে, সালাত আদায় করে দাগ ফেলে দিয়েছে কপালের মধ্যে, সেই ব্যক্তি সম্মানিত নয়, বরং আল্লাহর কাছে সবচাইতে দামি, সবচেয়ে সম্মানী হলো যার অন্তরে আল্লাহর ভয় বেশি, আল্লাহর কাছে সে দামি বেশি। সুবহানাল্লাহ। এজন্য বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন হাবশি গোলাম, কৃষ্ণকায়, চেহারাটা কালো ছিল, দাস ছিলেন, কিন্তু সেই মানুষটার অন্তরে আল্লাহর ভয় বেশি ছিল। এজন্য আল্লাহ তাকে এত মর্যাদা দিলেন। রসুল বলেন, হে বেলাল, আমি মেরাজে যে আমার আগে তোমার জুতার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সুবহানাল্লাহ।
মক্কা যেদিন বিজয় হয়ে গেল, এই আয়াতে কারিমা নাজিলের শানে নজুলটা কি শুনে নেন, তাফসীরগুলো খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কেন আয়াতে কারিমা নাজিল করলেন। মক্কা বিজয়ের দিন আল্লাহ রসুল বলেন, বেলাল উঠো, কাবা ঘরের ছাদে উঠে যাও, কাবা ঘরের ছাদে উঠে তুমি আল্লাহর নামের আজান দিয়ে দাও, তাকবীর ধ্বনি দাও। বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন কাবা ঘরের ছাদে উঠে যখন আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে দিলেন, মক্কার কাফেরেরা নব মুসলিম আবু সুফিয়ান আর যারা ছিল তারা বলল, হাই হাই মুহাম্মদ আর কোনো লোক পেল না, এই কালো দাস হাবশি গোলাম বেলালকে কাবা ঘরের ছাদে তুলে আজান দেওয়ার এটা কেমন কাজ হয়ে গেল। তাদের মন মেনে নিতে চাইল না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, রাসূলুল্লাহ ওদের বলে দেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর দরবারে কে সম্মানী? ওই মক্কার বড় বড় কাফের যারা কেবল মুসলমান ও ন মুসলমান, এরা আমার দরবারে অত সম্মানিত নয় যতটা আমার বেলাল সম্মানিত। কারণ বেলাল দেখলে খারাপ হবে হয় কি হলে হবে কি, বেলাল গোলাম হলে হবে কি, বেলালের অন্তরে আমি আল্লাহর ভয় সবচেয়ে বেশি। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ দেখেন না কার চেহারা সুন্দর, আল্লাহ দেখেন না কার টাকা বেশি, ধন সম্পদ বেশি, এটা আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন কার অন্তরে আল্লাহর ভয় বেশি। এজন্য আল্লাহ রসুল বলেন, টুপির মধ্যে তাকওয়া না, দাড়ির মধ্যে তাকওয়া না, পোশাকের মধ্যে তাকওয়া না। আল্লাহ রসুল বলেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। আল্লাহ রসুল তার বুকের দিকে, অন্তরের কলবের দিকে ইশারা করে তিনবার ইশারা করে বলেন, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া হলো এই জায়গায়, তাকওয়া আছে অন্তরে, পোশাকের মধ্যে, টুপি দাড়ির মধ্যে তাকওয়া না। সুবহানাল্লাহ। এই জন্য তাকওয়া অর্জন করতে হবে। কেমন তাকওয়া থাকতে হবে, কেমন আল্লাহর ভয় থাকতে হবে। ছোট্ট একটি কথা বলে দিলাম। উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় উমর রাদিয়াল্লাহু আনহু এমন খলিফা ছিলেন, রাতের বেলায় ঘুরে ঘুরে দেখতেন মানুষেরা কি কষ্টে আছে, কার কি সমস্যা, ঘুরে ঘুরে তিনি দেখতেন। রাজ্যের সকল মানুষ ঘুমিয়ে আছে, রাজ্যের প্রধান খলিফা যিনি, তিনি ঘুমান না, তিনি জেগে জেগে মানুষকে পাহারা দেন, মানুষের সমস্যার সমাধান করছেন। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু আনহু একটা বাড়ির কাছে গেলেন, সেখান থেকে একটা মানুষের মহিলার আওয়াজ, কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন। একজন বৃদ্ধা মহিলা তার ছোট্ট মেয়েটাকে ডেকে বলছে, ইয়া বিনতি কুম, হে আমার কন্যা জেগে যাও, রাত গভীর হয়েছে, ঘুম থেকে উঠে যাও। আমাদের ছাগল বকরি যেগুলো আছে এগুলার দুধ দহন করে করে দুধের মধ্যে পানি দিয়ে আগামীকাল মদিনার বাজারে বেচবে। নাউজুবিল্লাহ। দুধের মধ্যে পানি দেওয়া হালাল না হারাম? অবশ্যই হারাম।
মেয়েটা ডাক দিয়ে বলল, মা, এটা তুমি কেমন কথা বললে, এই কাজ করা যাবে না, দুধের মধ্যে পানি দেওয়া অন্যায়। যদি আমাদের খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু জানতে পারেন তাহলে আমাদের বিচার করবে, শাস্তি দিবে, অতএব এই কাজ করা যাবে না। মা ডাক দিয়ে বলল, মেয়ে তুমি কি পাগল নাকি? এখন ওমর রাতের বেলা বিছানায় আরাম করে ঘুমাচ্ছে, সে কিভাবে জানবে তুমি দুধে পানি দিলেই কিনা? মেয়েটা ডাক দিয়ে বলল, মা, যদিও ওমর রাদিয়াল্লাহু আনহু জানবে না যে আমরা দুধের মধ্যে রাতের অন্ধকারে পানি দিয়েছি, উমারের চোখ ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। সুবহানাল্লাহ, এটার নাম তাকওয়া। কেউ দেখবে না, ওমর রাদিয়াল্লাহু জানতে পারবে না, রাতের অন্ধকার কেউ জানবে না, জানবেন কে? আমার আল্লাহ। সুবহানাল্লাহ, এই হলো তাকওয়া। এইভাবে যদি তাকওয়া আমাদের অন্তরের মধ্যে চলে আসে, আমাদের দ্বারা আর কোনো পাপ হওয়া সম্ভব না। তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো শাসক যদি হয়, যেই শাসক রাতের বেলা যার অন্তরে আল্লাহর ভয় থাকার কারণে ঘুরে ঘুরে দেখছেন মানুষেরা কার কি কষ্ট, সুবহানাল্লাহ। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমারেরই মতো, হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমারেরই মতো, হতো আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে। আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা ধর্ষিতা হতো না, ধর্ষণ থাকতো না, জানে ব্যভিচার থাকতো না, খুন থাকতো না, অন্যায় হতো না, মানুষ খাদ্যে ভেজাল দিত না, মিথ্যা কথা বলতো না, যদি উমারের মতো শাসন ব্যবস্থা কায়েম হয়ে যেত। সুবহানাল্লাহ। এজন্য আমাদের একটা উমার দরকার। একটা উমার এই জামানায় দাও হে মেহেরবান, একটা উমার এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দিতে প্রাণ, একটা উমার এই জামানায় দাও হে মেহেরবান। কেমন ছিল সেই উমার রাদিয়াল্লাহু আনহু, যার অন্তরে আল্লাহর ভয়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যখন মিশর বিজয় করলেন, মিশর বিজয় করার পরে মিশরের নীল নদের পানি হঠাৎ শুকিয়ে গেল। ওদের একটা নিয়ম ছিল, একটা সময় এসে মিশরের নীল নদের পানি শুকিয়ে যেত, জিন শয়তানেরা এগুলো পান করে নিত, অদৃশ্য করে দিত, নীল নদ শুকিয়ে যেত। তখন ওদের আইন ছিল, দেশের নিয়ম ছিল, কুসংস্কার ছিল, একজন নারীকে সাজিয়ে গুজিয়ে নীল নদের মধ্যে ওরা নিক্ষেপ করে দিত, তারপরে জিন শয়তানেরা পানিগুলো ছাড়তো, পানি আসতো।
আমর ইবনুল আসকে বলা হলো, আমর ইবনুল আস, এই কাজ করতে হবে, নাইলে মিশরের নীল নদে পানি আসবে না, একজন তরুণীকে সাজিয়ে নীল নদে নিক্ষেপ করে দিতে হবে। ইসলামের সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, না, এই কাজ করা যায় না, ইসলামে এটা নিষেধ। কি করা যায়? পরামর্শের জন্য তিনি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখলেন, খলিফাতুল মুসলিমিন, এখন আমি কি করব, সমাধান দেন। ওমর রাদিয়াল্লাহু আনহু পাল্টা চিঠি লিখলেন, আমর ইবনুল আসকে জানিয়ে দিলেন, এই চিঠিটা আমার পক্ষ থেকে তুমি নীল নদের মধ্যে ছুঁড়ে ফেলে দিবা। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু চিঠিটা নিয়ে গেলেন, ওই চিঠিটা মিশরের নীল নদের মধ্যে ছুঁড়ে দিলেন। চিঠির মধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহু লিখে দিয়েছেন, মিন আমিরুল মুমিনিন ইলা নীল, আরে নীল নদী, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে তোমার কাছে এটা চিঠি, তুমি যদি আল্লাহর গোলাম হও, আল্লাহর হুকুমে তুমি প্রবাহিত হয়ে যাও, এদেশের খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু আমি তোমাকে আদেশ দিলাম। দেখা গেল আল্লাহর আদেশে আল্লাহ রব্বুল আলামিনের রহমতে ওমর রাদিয়াল্লাহু আনহুর চিঠি ফেলার পরে রাতের মধ্যে নীল নদের পানি 16 গজ উঁচা হয়ে প্রবাহিত হতে লাগলো ওমর রাদিয়াল্লাহু আনহুর চিঠির বরকতে। সেই যে নীল নদের পানি প্রবাহিত হতে শুরু করেছে, আজও নীল নদের পানি শুকিয়ে যায় নাই, ওইভাবেই প্রবাহিত হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত এটা। আর ইসলামের দেশের যিনি খলিফা হবেন, সেই দেশের খলিফাতুল মুসলিমিন, তার অন্তরে আল্লাহর ভয়, তাকওয়াশীল মানুষের বরকত এটা। আমাদের দেশের নেতারাও যদি এরকম তাকওয়াশীল হয়ে যায়, তাহলে নেতারা গম চুরি করবে না, ধানের টাকা মেরে খাবে না, টিন মেরে খাবে না, আর রাষ্ট্রের টাকা পয়সা আত্মসাৎ করবে না, বিভিন্ন দুর্নীতি, ঘুষ দুর্নীতির সাথে জড়িত হবে না, যদি আল্লাহর ভয় থাকে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ভয় না থাকার কারণে আজকে দেশের এই অবস্থা। আজকে দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করে দেশটাকে ফকির বানিয়ে দিয়ে টাকা পয়সা লুটপাট করে বিদেশে রেখে নেতারা সব বিদেশে পালাইছে। এদের আল্লাহর লানত, আল্লাহর ভয় না থাকার কারণে এটা হয়েছে। কাজে আগামী দিনের নেতৃত্ব হতে হবে সেই নেতৃত্ব যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। ওই সংসদে পাঠাবে কাদেরকে? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা সালাত আদায় করে, এদেরকে আগামী দিন সংসদে পাঠাতে হবে। এদের মাধ্যম দিয়ে দেশ সংস্কার হবে, এদের মাধ্যম দিয়ে দেশে ইসলামের আইন বাস্তবায়ন হলে চুরি ডাকাতি বন্ধ হয়ে এ সোনার বাংলা আসলে সোনার বাংলায় হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।